উনিশশো আটানব্বই সালে ইস্তাম্বুলের এক জঙ্গলে পাঁচজন লোককে পাথরে রূপান্তরিত অবস্থায় পাওয়া যায়। কোনো লড়াইয়ের চিহ্ন নেই, কোনো আঘাত নেই, শুধু ভয়, সময়ে আটকে থাকা। অবসরপ্রাপ্ত প্রোফাইলার ডিটেকটিভ মাজহারকে দেওয়া হয় মামলাটি। তিনি লক্ষ্য করলেন পাঁচ জনই হাত তুলে রেখেছেন, যেন কিছু থেকে নিজেকে বাঁচাচ্ছিলেন। মাজহার এক প্রত্যক্ষদর্শীকে জিজ্ঞাসাবাদ করেন, একজন স্থানীয় রাখাল। সে বলেছিল, একটা ছায়া, গাছের চেয়েও লম্বা। পরের দিন সকালে সেই সাক্ষীকেও পাওয়া যায় পাথরে পরিণত অবস্থায়। মাজহার গুনার জঙ্গলের এক অডিও রেকর্ড উদ্ধার করেন। একটা শব্দ, একজন মহিলার গুনগুনানি। তবে শব্দ বিশ্লেষণ করে তিনি খুঁজে পান একটি ফ্রিকোয়েন্সি, আঠারো দশমিক তিন হার্টজ, ভয় ফ্রিকোয়েন্সি। এটা মস্তিষ্কের আতঙ্ক কেন্দ্র সক্রিয় করে। অতিরিক্ত মাত্রায় মানুষ পাথরে পরিণত হয়। মাজহার শব্দ প্রতিরোধক হেডগিয়ার পরে জঙ্গলে প্রবেশ করেন একা। গভীরে গিয়ে তিনি একটি গুহা খুঁজে পান এবং খোদাই করা পাথরের মুখ। কিছু মুখ ছিল চিৎকাররত, কিছু আবার ছিল তার পরিচিত সহকর্মীদের। তারপর তিনি দেখলেন তাকে, লম্বা এক নারী, চোখ নেই, শুধু মুখ। সে গুনগুন করতে শুরু করল। হেডসেট পরেও মাজহার অনুভব করলেন ভয়ের স্রোত। কিন্তু মাজহার জমে যাননি। তিনি সেটা রেকর্ড করেন আর গুহায় আগুন ধরিয়ে দেন। তার রেকর্ড করা ফাইলটি এখনও গোপন। তবে প্রতি আঠারো দশমিক তিন দিনে কেউ না কেউ শুনতে পায় সেই গুনগুনানি।